CLTV24-এর পক্ষ থেকে। যারা দেখছেন দেশে এবং দেশের বাইরে, যারা আমাদের এই টক শো যেটা আমরা করছি, যারা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দর্শক, আমরা আজকে এই স্টুডিওর মধ্যে নিয়ে আসলাম 5 নম্বর ওয়ার্ড যেটা রয়েছে চট্টগ্রামের, এই 5 নম্বর ওয়ার্ডের খুব বলবো যে রাশেদা বেগম আজকে আমাদের স্টুডিওর মধ্যে আসছে এবং কি ওনার সাথে যে নারীর, উনি একজন নারী, নারীর যে অগ্রাধিকার, নারীর যে স্বাধীনতা, এইগুলোর বিষয় নিয়ে ওনার সাথে একজন, উনি একজন নারী, ওনার সাথে একটু কথা বলবো আমরা। যে নারীদের যে অগ্রাধিকারটা আমরা অনেক পরিবার থেকে আমরা বঞ্চিত। আচ্ছা আপা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে নারীদের নিয়ে আমরা দেখতে পাচ্ছি আপনার দীর্ঘদিন আপনি নারীদেরকে নিয়ে আপনি কাজ করছেন।
জি।
এবং আপনিও একজন নারী।
জি।
নারীর যে অধিকার থেকে অনেক সময় মানুষ বঞ্চিত, নারীদের হাজবেন্ড যে তাদের মধ্যে একজন নারীদের উদ্যোগ, নারী উদ্যোক্তা হিসেবে আপনি কাজ করছেন, এইটা বিষয় নিয়ে একটু বলবেন।
জি। আসলে আমি বলতে চাচ্ছি, মানে, আমাদের দেশ তো গণতান্ত্রিক দেশ, তো আমাদের দেশ এখন যে পরিস্থিতিতে আছে, তো আমরা মনে করি এই পুরুষরা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যায়, তার জন্য একজন নারীর গুরুত্বপূর্ণ ভূমিকা। একজন নারী চাইলে কিন্তু পুরুষের পাশাপাশি মানে দেশকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা চাই কোনো নারী যেন অবহেলিত না হয়। অবহেলিত একজন নারী যদি নিজে স্বাবলম্বী হয়, তাহলে কি হবে, মানে পুরুষের পাশাপাশি সংসারের অশান্তিটা সৃষ্টি হবে না। একজন নারী যদি তার নিজে সংসারের, হ্যাঁ, সাপোর্ট দিতে পারে, যদি সংসারের পাশাপাশি সে কিছু হেল্প করতে পারে, তার স্বামীর সংসার সুন্দর হবে। তো এইভাবে আমরা চাই যেন কোনো নারীরা মানে অবহেলিত না হোক। মানে টাকা পয়সার কারণে কেন একজন নারী অবহেলিত হবে? সে যদি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, একটা সংসারের মধ্যে উন্নত হতে পারে, এভাবে যদি প্রত্যেকটা ঘরে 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 নারী যদি উন্নত হয়, তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে।
আচ্ছা আপা, এই যে রাশেদা আপা, এই ইতিমধ্যে তো আপনি যে আপনার সংসদীয় যে ওয়ার্ড রয়েছে, তিনটা ওয়ার্ড রয়েছে।
জি, জি। জি।
তিনটা ওয়ার্ডের মধ্যে তো আপনি নারীদেরকে নিয়ে অনেক কাজ করছেন।
জি, কাজ করি আমি।
হ্যাঁ, নারীদেরকে নিয়ে কাজ করছেন।
জি।
এই যে নারীদের যে আপনার যে উদ্যোগ, এই উদ্যোগ নারীদের ভালোবাসা কিরকম পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি বলতে গেলে আমার সাথে অনেক নারী মানে সাপোর্টে আছে। ওনারা চায় মানে ওনারা যেন স্বাবলম্বী হয়। ওনারা আসলে ওটা কেউ তো বলার মতো থাকে না, কেউ পরামর্শ দেওয়ার মতো থাকে না। তো ওনারা আমার পরামর্শ পেয়ে, আমার সাথে সহযোগিতা পেয়ে ওনারা অনেক খুশি। ওনারা চায় মানে এরকম যেন একজন থাকলে, একজন যদি দাঁড়ায় তাদের পাশে, তাহলে ওনারা সাহস পায়, ওনারা তো ওনারা স্বামীর সংসারে হোক, বাইরে হোক, সহযোগিতা করতে পারে, ওনারা নিজেরা নিজেদেরকে ধন্য মনে করে, মনে করে না অবশ্যই আমরা কেন পিছিয়ে থাকবো, আমরাও এগিয়ে যাই, আমরাও সবকিছু করি।
আচ্ছা, এই যে আগামীতে তো মানে এই নারীদেরকে নিয়ে কাজ করতে করতে এক সময় দেখা যায় জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা আছে কিনা?
জি, আছে অবশ্যই, যদি কিছু সুযোগ পাই। ছোট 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 তো নারীদেরকে নিয়ে কাজ করি, যদি সুযোগ পাই ও ধরনের বড়, অবশ্যই।
মানে সবাই যদি সাপোর্ট দেয়।
জি, সবাই সাপোর্টে যদি পাই, ইনশাল্লাহ আমিও আগানোর চেষ্টায়
আচ্ছা, এই যে মনে করেন, যদি আপনি জনপ্রতিনিধি হয়ে যান, মানে কি করবেন বলে মনে হয়, একটু জানাবেন।
আসলে আমি চাই নারীরা কেউ যেন পিছিয়ে না থাকে, শিক্ষায়, দীক্ষায়, লেখাপড়ায়, আপনার সাংসারিক বলেন, সব কাজে যেন নারীরা পুরুষের সাথে তাল মিলিয়ে চলতে পারে, সেজন্য যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করব।
এখানে মনে করেন নারীদের জন্ম নিবন্ধন আছে,
হ্যাঁ, জন্ম নিবন্ধন ইতিমধ্যে আমি মোহরা 5 নং ওয়ার্ডের বি ইউনিটের এই টিসিবি পণ্যর কার্ড, এই পুরো মহড়া 5 নং ওয়ার্ডের বি ইউনিটের টিসিবির পণ্যর কার্ডের জন্য তালিকা সংগ্রহ করে সবারগুলো সহযোগিতা করছি। তারপর আপনার ভোটার হালনাগাদ করার জন্য সবাইকে সহযোগিতা করছি।
আচ্ছা, আচ্ছা।
যারা ছোট ছোট মেয়েরা নতুন ভোটার হচ্ছে, সবকিছু জানে না, তাদের কি প্রয়োজন হচ্ছে, কোথায় যাইতে হবে, কিভাবে করতে হবে, এমনকি ওয়ার্ড অফিসে গিয়ে গিয়ে সব করে দিছি আমি।
ইতিমধ্যে তো আপনার বি ইউনিটের মধ্যে সম্পূর্ণ আপনি কাজ চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বি ইউনিটের মধ্যে সম্পূর্ণ।
আপনি তো যে আপনার তিনটা ওয়ার্ড রয়েছে, এই তিনটা ওয়ার্ডের মধ্যে কি আপনার তিনটা ওয়ার্ডে আস্তে আস্তে কি কাজ করছেন কিনা?
তিনটা ওয়ার্ড আসলে সম্পূর্ণ, এখন আমি 5 নাম্বার ওয়ার্ডে আছি, সম্পূর্ণ এখন আস্তে আস্তে ধরেন আমার পরিসর এখনো ছোট, আস্তে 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 হয়তো বড়র দিকে যাব, সেটা আশা করি।
আচ্ছা আপা, এই যে অনেকক্ষণ কথা বললাম আপনার সাথে, এই যে সামনে রমজান আসছে, সবাইকে রমজানের শুভেচ্ছা।
জি। জি, জি, অবশ্যই। আসসালামু আলাইকুম। আমাদের শবে বরাত চলে গেল, সামনে মাহে রমজান। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, যেন সবাই আমরা সুস্থ সবলভাবে রোজাগুলো সম্পূর্ণ করতে পারি, সবার কাছে এই আশাই রইল।
দোয়া, দোয়া।
জি, এবং সবাইকে আন্তরিক অভিনন্দন রইল, মোবারকবাদ রইল রমজানে।
রমজান মাসে। দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কথা বলছিলাম যে রাশেদা আপা, যিনি নারীদেরকে নিয়ে কাজ করছেন এবং কি নারীদের যে অগ্রাধিকার, যে নারীদের ভালোবাসা উনি পাচ্ছেন এবং কি উনিও নারীদের সাথে মিশছেন একজন নারী হিসেবে। আমাদের দেশে প্রধানমন্ত্রী নারী ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারী ছিল, উনিও এই নারীদেরকে নিয়ে কাজ করছেন এবং নারীদের ভালোবাসা পাওয়ার জন্য যে এই তিনটা ওয়ার্ডের মধ্যে উনি ওনার যতটুকু পারে উনি সময় দিবেন এবং কি আগামী দিনে যাতে উনি নারীদেরকে নিয়ে আগাইতে পারে এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।